আবার?
বিয়ের সাথে বসবোই তো, বসার মতন হইলে বসবো, বসবো না কেন?
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
বাবা হ্যাঁ, লালপুরি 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 কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, লালপুরি কি বিয়ে শাদী হয়েছে?
হুম, বিয়ের সাথে হয়েছে।
আমি কই?
স্বামী চলে গেছে।
আমি চলে গেছে। কি কারণে স্বামী চলে গেল আপনার?
কি করব, ভালো লাগে না, এর লেগে চলে গেছে।
ভালো লাগে নাই?
হুম।
ছেলে সন্তান আছে নাকি?
হ্যাঁ আছে, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে।
হুম।
এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
বিয়ের সাথে বসবোই তো, বসার মতন হইলে বসবো, বসবো না কেন?
বসার মতো হলে বসবেন।
হুম।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করবে, বউ পাচ্ছেন না, আপনাকে বিয়ে করতে চায়,
অবশ্য বিয়া বসবো,
তাদের যদি ছেলে সন্তান থাকে মানবেন
অবশ্য মাইনা নিব।
নাকি আপনারা আর একটা হলে ভুলে যাবেন?
না, তাকে আর ভুলে যাওয়া যায় কখনো যায় না।
আপনি হাতে কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ করি তো, সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাসা।
কি কাজ করেন? সেলাই মেশিনের কাজ করেন। মানুষের বাসায় সেলাই মেশিন আছে আপনার?
নাই,
কেউ যাতে কিনে দেয়?
কেউ যদি একটা কিনে দেয় আরো তো উপকার হইলো আমার। নিজের বাসায় বইয়া কাজ করলাম, তার সাথেও কথাবার্তা বললাম, ভালো লাগলো।
আহ বাবা, হাতে রান্না কিরকম
রান্না বান্না সবই ভালো।
খাওয়া যায়?
খাওয়া যাবে না কেন, অনেক মতন খাওয়া যাবে।
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
সবচেয়ে ভালো রান্না হয়েছে মাংস, গরুর মাংস।
তাহলে যদি কষাই বিয়ে করতেছি আপনাকে,
কষাই বিয়ে করলে তো মনের সাথে মন মিললে কষাই কাছে বিয়ে বসবো।
মনের সাথে মন মিলতে হবে।
হুম।
মানুষ কিনা বড় দায়, মানুষের মনটা হলো বড়, ঠিক না?
হুম।
একটা নাম্বার দেবো, সেই নাম্বার যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ অবশ্য পারব,
নাম্বারটা কখন খোলা থাকে আপনার?
সবসময় খোলা থাকে।
নাম্বার দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা দেন।
দর্শক, আপুর সাথে যোগাযোগ করে একটি নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপুর সাথে কথা বলতে পারবেন। আপু, আপনি কি গ্রামের নাম্বার ইউজ করেন?
হ্যাঁ গ্রামে।
আপুর সাথে কথা বলার জন্য আপনাদেরকে একটি নাম্বার দেবো, সেই নাম্বার কথা বলতে পারবেন। আপুর নাম্বারটা হলো zero one seven five six nine three five four six eight. আমি আবারও বলছি zero one seven five six nine three five four seven eight. Last হলো চারশো অষ্টআশি আপনার নাম্বার না?
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী সুন্দর মেয়েদের ভিডিও অবশ্যই অবশ্যই।